শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। দেখো গাছতলায় আমে ভর্তি হয়ে গেছে, তোমরা সব দেখতে পাচ্ছ। এটা আমি রান্নাঘর থেকে ভিডিও করছি। এরপর আমি তোমাদের এটা পুরো সামনে থেকে দেখাবো যখন এই আমগুলো এক জায়গায় গোছানো হয়ে যাবে।
বাইরে আজকে বিশাল গরম, কি বলবো বন্ধুরা, বাইরে বেরোনোর উপায় নেই, তবুও বেরিয়েছি তোমাদের কিছু দেখানোর জন্য। এই দেখো, দেখো শুধু কত আম দেখেছো। এখান থেকে তো এখনও দু তিনজন নিয়ে গেছে কুড়িয়ে বাড়ি থেকেই। আর দেখো এইদিকেও কত, এই দেখো এর ভেতরে যে আরও কত আছে, কি বলবো বন্ধুরা। বিশাল গরম, কথা বলতেও ঠিক একটা এনার্জি আসছে না, তবুও তো কথা তো তোমাদের সাথে বলতে হবে, তোমাদের সাথে শেয়ার করতেই হবে। যেহেতু মানে এত আম পড়ে গেছে না, সত্যি বলছি মনটা কালকে থেকে ভীষণই খারাপ। কালকে থেকে তো আরও বেশি পড়েছে আম, দুদিন তাও কম পড়েছে, কিন্তু কালকে এত বেশি আম পড়েছে কি বলবো তোমাদের। আর এবছর তো তোমাদের বললাম যে আমরা গাছ বেছে দিয়েছি, আমার মনে হয় ওই কারণেই হয়তো গাছটা রাগ করেছে যে তোমরা কোনো দিন বেচা হয় না। আমি অন্তত বিয়ের পর দেখেছি, বা বিয়ের আগেও মা বলেছে কোনো দিন এই গাছ আমরা বেচিনি, কিন্তু এবার প্রথম। জানি না কি কারণে গাছের প্রতি ভীষণ মায়া ছিল, কিন্তু কি করব বলো বন্ধুরা, এত আম পড়ে যেত নষ্ট, তো এই কারণে ভাবলাম বেচে দিই, কিন্তু হয়তো ভুল করেছি বেচে দিয়ে, এখন সেটা বুঝতে পারছি। আর এইগুলো দেখে না মায়ের চোখে পুরো জল এসে গেছে, মা তো পুরো কান্নাই করে দিয়েছে আজকে যে কি করলাম আমি, সমস্ত এত ফল এরকমভাবে নষ্ট হলে না ভীষণ কষ্ট লাগে বন্ধুরা। আর আমাদের বাড়িতে এই দেখো পুরো কাঁকরোল গাছে ভর্তি, কারো যদি কাঁকরোল গাছ লাগে এসে আমাদের বাড়ি থেকে নিয়ে যাও। আর কাঁকরোলের মনে হয় ফুল এসে গেছে, দেখাবো তোমাদের। আর দেখো কোথায় উচ্ছে গাছ হয়েছে, এদিক ওদিক চারিদিকে তোমার ওরকম আছেই আমাদের। আমি এই যে ঘরে চলে এসেছি, দেখো চারিদিকে পর্দা দিয়ে কিন্তু পুরো কভার করা ঘর, যাতে ঘর ঠান্ডা থাকে। দেখো এদিকে রান্নাঘরও পুরো কভার করা। এই দেখো এইটা খোলা ছিল, এটা এখন বন্ধ করে দেবো, টেবিল পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব। রান্না সকাল সকাল করে নিয়েছি, এবার এই কাজগুলো আমি করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হবে। দেখো বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, এই যে বেসিন, এখানে তো থালা বাসন ধুতে ধুতে না এই সাইডগুলো দেওয়ালে পুরো নোংরা জমে যায়, ওইগুলো এখন পরিষ্কার করছি কিভাবে তোমরা দেখো।
করছি, কি করব বলো, এইটুকুনি জায়গা হট করে বসতে যদি লাগে। আর এই যে তার ব্রাশে আমি তোমার হচ্ছে কিনা গরম জলে সার্ফ গুলে নিয়েছিলাম, শেষ হয়ে গেছে, তাই দিয়ে এটা একবার ঘষে রেখে গেছি আমি, এবার এসে আরেকবার ঘষে রাখছি, ঘষে মুছে নেবো। তাহলে কি বলো তো নোংরাটা যেটা ছিল না তাড়াতাড়ি উঠে যাবে। ওই থালা বাসন নিয়ে জল এসে এসে তো না দেওয়ালটা, থালা বাসনের জল পুরো দেওয়ালটা আমার নোংরা করে দিয়েছে। এবার একটা কাপড় দিয়ে এটা মুছে নেবো আমি। আর এই দেওয়ালটা না আমাদের প্রায় নষ্ট হয়ে গেছে, কি বলবো বন্ধুরা। এখানে তো ফিল্টার রাখা ছিল, আমি বিয়ের পর এসে দেখেছি। তারপর অনেক পুরনো বাড়ি তো, এই কারণে এই জায়গাগুলো পুরো নষ্ট হয়ে গেছে। দেখা যাক ভবিষ্যতে এগুলো ঠিক করতে পারি কিনা, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো, আমি জানি। খুব একটা বেশি ঘষা যায় না, তাহলে কি বলতো রংটা উঠে যাবে পুরো এই দিককার। দেখো বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারতে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি করেছি পরিষ্কার এটা, কারণ খুব বেশি ঘষাঘষি করলে রঙগুলো পুরো নষ্ট হয়ে যাবে।
আর এই যে মা সব গাছের আমগুলো কুড়িয়ে এনে দুদিন ধরে রেখে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ পুরো ঘরে কিন্তু পর্দা দিয়ে পুরো বন্ধ করে রাখা। আর এই যে মা এখন আমগুলো সব কেটে নিচ্ছে। পুচকুসোনা ঘুমাচ্ছে, পুচকুসোনাকে পাহারা দিতে দিতে মা সব আমগুলো কেটে নিচ্ছে।
বন্ধুরা এই যে এখন আমরা আইসক্রিম খেতে বসেছি, এই দেখো মা বানিয়েছে, তোমরা তো দেখতে পাচ্ছ।
মা বানিয়েছে,
দেখো আইসক্রিমের কৌটো,
রেসিপিটা পরে দেবো।
মা রেসিপি তোমাদের পরে দেবে বলেছে। এই গরমে বাইরের আইসক্রিম মানে কি বলবো, মা বলছিল ঘরে একদিন আইসক্রিম ট্রাই করব, তারপরে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। তো আইসক্রিম খুব সুন্দরভাবে হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার তো একটু জল জল যদিও লাগে তোমাদের, যেহেতু এই যে জলে বসিয়ে রেখেছিলাম বাচ্চা কোলে, ওর জন্য বেশি ঠান্ডা খেতে পারবো না, ওই কারণে একটু এরকম দেখাচ্ছে।
কুলফি কুলফি।
তোমাদের এই আইসক্রিমের রেসিপি বা এই কুলফির রেসিপি খুব তাড়াতাড়ি আমি আমার ইউটিউব চ্যানেলে দেবো। বিকালবেলা ওকে ওর ঠাম্মি দেখো সাজিয়ে দিচ্ছে, দেখো দেখো কি সুন্দর করে সাজাচ্ছে ঠাম্মি, আর ও মুখ দিয়ে থুতু বার করে একাকার করছে।
হ্যাঁ
এই দুষ্টু, কি
দেখো চুলটা কি সুন্দর করে দিয়েছি, ভালো লাগছে না বলো? একটা সুন্দর এমনি টিপ পরিয়ে দিয়েছি, খুলে দেবো এক্ষুনি।
কি হয়েছে দুষ্টু?
কেমন লাগছে বলো? চিরুনিটা কই? চিরুনিটা?
দিলাম তো চিরুনি তোমায়।
হ্যাঁ,
কি হয়েছে পুচকু?
আমার আবার মেয়ে সাজাইতে খুব ভালো লাগে, ছেলে মেয়ে জানো। আমি আমার মেয়েকে ভীষণ সাজাতাম। আমি সাজি না ঠিকই, কিন্তু আমার মেয়েকে আমি ভীষণ সাজাতাম, সাজিয়ে গুজিয়ে।
এখন নাতনিরা সাজাবে তাই না?
এখন আমি আবার নাতনিকে সাজাবো।
হ্যাঁ। আর বন্ধুরা এই যে চা খাওয়া হয়ে গেছে আমাদের, রান্না প্রায় হয়ে গেছিলো, শুধু সবজি কাটাটা বাকি আছে। পুচকুসোনা কি সুন্দর উপর হয়ে গেছে দেখো, কি সুন্দর বালিশের উপর হয়ে থাকে ও। কি
হ্যাঁ হ্যাঁ
আর তোমাদের তো তখন সকালবেলা বললামই যে ওই আমগুলোর কথা, তারপরে দেখো মা কি বলে তোমাদের।
গাছটায় এত আম হয়েছিল তুমি ভাবতে পারবে না তোমরা, মানে কয়েক বস্তা আম হতো। আর এক একটা আম 500-র উপরে তো হবেই, 700। কোনো আমটা কোনোটা যদি একটা ডালে থাকে 1 কিলো ওয়েটও হয়। আর এত ভালো, এত ভালো, মানে আমি তো ওই আমটা ছাড়া, আর আমার মেয়ে ওই আমটা ছাড়া আম খাই না। আমার হিমসাগর বলো, পেয়ারা ফুলি, আম্রপলি, কোনো আম ভালো লাগে না, কেবলমাত্র ওই আমটাই ভালো লাগে। কেন বলো তো? আরো মেন হচ্ছে ওই আমটা পোকা হয় না, ওই হচ্ছে ভালো একটা বড় পয়েন্টস ওই আম গাছটার, এত ভালো লাগে আমার।
ওই আম গাছটা মানে এত ভালো, মানে তা বলবার নাই, কাটতে পারি না জানো তো, ঘরের কাছে কিন্তু কাটি না, ওই এত এত ভালো খেতে বলে কাটি না। কিন্তু এবার যে শিলে এরকম আমাদের সর্বনাশ করে দেবে মানে আমরা স্বপ্নেও ভাবিনি। ভেবেছি হয়তো কিছু আমে লাগবে, দুই একটা আমে লাগবে, কিছু হবে না, হ্যাঁ ভিতরের আমগুলো ঠিকই থেকে যাবে, খেতে পারবো, কিছু আম অন্তত খাওয়ার মতো খেতে পারবো। ও বাবা, যত দিন যায় দেখি তলায় তত বেশি আম পড়ছে, তত মানে ঝড় ছাড়া ঝুড়ি ঝুড়ি আম ফেলছে, ঝড় ছাড়া গাছের তলায় ঝুড়ি ঝুড়ি আম, সবাই কুড়ি কুড়ি নিয়ে যাচ্ছে ওই আম। আর দেখে আমার সত্যি একদম কান্না এসে যায়, মানে সকালবেলা উঠে গাছের তলাটা দেখলে না মনে হয় চোখে জল এসে যায় যে একটা গাছের আম খেতে পারবো না এবার। এত বড় একটা গাছের আম বলো, এরকম সর্বনাশ কেন যে হলো জানি না। এবার এত বড় সর্বনাশ আমাদের, সত্যি সর্বনাশ হলো। আর যারা গাছটা কিনেছে, আমার অর্ধেক আম আমার ছিল, কিন্তু যারা কিনেছে গাছটা আমার কাছ থেকে, তাদের কত বড় সর্বনাশ হলো বলো। অত বড় গাছের অত আম, বড় বড় আম হয়, অনেক সর্বনাশ হয়ে গেল তাদের। এরকম না হোক কারোর, আর প্রাকৃতিক দুর্যোগের জন্য এটা হয়েছে, ঈশ্বরের সব পরিকল্পনা।
দেখো সিন দেখো, বালিশ থেকে নেমে পড়েছে ও। আর আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার সকল ইউটিউব পরিবার, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের কি বলবো বন্ধুরা, তোমরা তো মায়ের কাছ থেকে সব কিছু শুনলেই।
হ্যাঁ। সোনা পাখিটা, সোনটা সোনাটা, সোনা পাখিটা।